বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেকেই ভালো আছো তোমরা সবাই। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি আমি নিয়ে আসছি। ব্ল্যাক রাইস দিয়ে আমি পায়েস বানাচ্ছি। এবার পায়েসটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি এখন স্টার্ট করছি। গ্যাসটাকে আমি ধরাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিলাম। আমি 1 লিটার দুধটাকে ঘন করে নিয়েছি আগের থেকে তেজপাতা দিয়ে ফুটিয়ে। এই দুধটাকে আমি এখন ঢেলে দিলাম এর মধ্যে। যে হাফ লিটার দুধেতে আমি ব্ল্যাক রাইসটাকে কুকারে ভাপিয়ে নিয়েছি। এই ভাপানো এটা কিন্তু জিনিসটা এখন রয়েছে, যখন দুধটা ফুটবে তার মধ্যে আমি এটা এখন ঢেলে দেবো। দুধটা ফুটছে, এবার আমি এটাকে ঢেলে দিচ্ছি দুধের মধ্যে। এই চালটা, এই ব্ল্যাক রাইস যখন অনেকে আমি সেদ্ধ করেছি, এর একটা পুরো সুন্দর দেখুন রং বেরিয়েছে। সেই রংটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন, ল্যাভেন্ডার কালারের মতন লাগছে। একটু ফুটবে এটা, মিনিট খানেক ফুটবার পর তখন বন্ধ করব। এখন এটাকে একটুখানি ফুটতে দিলাম। এবার আমি পরিমাণ মতন চিনি এর মধ্যে দিচ্ছি। এর মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা সমস্ত আমি কেটে এটাকে হালকা করে একটু ঘিয়ে ভেজে রেখেছিলাম। এখন এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। রান্না শেষ। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দুটো ছোট এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর উপরে ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই পায়েসটা আপনারা ঠান্ডা হবার পর একটু ফ্রিজে রেখে দেবেন, সেই ফ্রিজ থেকে বের করে খাবেন, দেখবেন ভীষণ খেতে সুস্বাদু হয়েছে। আপনারা রান্না করে দেখুন কীরকম লাগছে, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।